আজকে দশ বছর আগ থেকে আমি সতর্ক করি যে খ্রিস্টানরা চাচ্ছে পার্বত্য চট্টগ্রাম আলাদা করবে ভারতের মণিপুর এগুলোকে আলাদা করবে সেন্ট মার্টিনকে ঘাঁটি বানায়া একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে বলি নাই আজকে বলছি না দশ বছর আগ থেকে এই কথা এখন প্রধানমন্ত্রী বলতেছে চট্টগ্রাম তো এখনও আছে ইসলিমের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে তারপরে চিটাগাং মিয়ানমার এখানে একটা খ্রিস্টান বানাবে একটা ঘাঁটি করবে এই জায়গাটার উপরে অনেকেরই নজর তো সেটা আমি হতে দিচ্ছি না এটাও আমার একটা অপরাধ কারণ এখানে মানে এয়ারবেস করে কার উপর হামলা করবে যদি একটা দেশকে দেখানো হয় কিন্তু সেটা তো না আমি তো জানি আরো কোথায় যাবে যে কারণে আমাদের কিছু সমস্যা সবসম পড়তে হচ্ছে হবে আমি জানি কিন্তু আমি ওটা আমি ওটা পাত্তা দিই না সোজা কথা যদি আমি বাংলাদেশে কারো এর বেস করতে দিই ঘাঁটি করতে দিই তাহলে আমার কোনো অসুবিধা নাই কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব আমি একই জবাব দিচ্ছি যে আমি জবাব দিয়েছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না আমার ক্ষমতার দরকার নাই ওদের দৃষ্টি এখন আমাদের সেন্ট মার্টিনের দিকে কোন দিকে এখানে একটা ঘাটি বানাইতে পারলে পার্বত্য চট্টগ্রামকে ছিন্ন করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবার প্ল্যান আছে তার বুঝলেন এই জন্য আমাদেরকে চোখ রাঙ্গায় মিশে দাগ্গা দেয় আমি গভর্নমেন্টকে আগেও বলেছি এখনো বলছি যুক্তরাষ্ট্রের রক্তচক্ষুকে পরোয়া করবেন না তার নিষেধাজ্ঞা কিছু আসবে না শুধু ইসলামপন্থীদেরকে সাথে রাখেন যুক্তরাষ্ট্রের সমস্ত রক্তচক্ষুকে তারা নিঃসাত করে বাংলাদেশের স্বাধীনতাকে টিকিয়ে দিবেন ইনশাআল্লাহ বাংলাদেশ এখন জিওপলিটিক্সের অংশ আর ভূরাজনৈতিক কারণে স্ট্র্যাটেজিক্যালি বাংলাদেশ পশ্চিমাদের নজর পড়েছে শুধু পশ্চিমাদের নজর না পশ্চিমাদের নজরও বাংলাদেশে রাশিয়া চায়নার নজরও বাংলাদেশে ইহুদিবাদীদের নজরও বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ কিছু প্ল্যান আছে বাংলাদেশকে নিয়ে সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একটি পশ্চিমাদের চক্রান্ত হচ্ছে সুদূরপ্রসী চক্রান্ত যে বাংলাদেশে একটি স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র তারা করবে আজ হোক কাল হোক পঞ্চাশ বছর পরে হোক বাংলাদেশের একটি অংশে তারা খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র করবে আর আমাদের সেট মার্টিন নিয়ে এবং কিংবা বঙ্গোপসাগরে যে কোনো যুৎসই সুবিধাজনক জায়গায় একটি ঘাঁটি নির্মাণ তারা করবে কারণ দক্ষিণ পূর্ব চীন সাগর দক্ষিণ পূর্ব এশিয়াতে রাজনৈতিক কর্তৃত্ব স্থাপনের জন্যে পশ্চিমাদের কাছে বাংলাদেশের চেয়ে ভালো সুন্দর উপযুক্ত কোনো পরিবেশ আর নেই অতএব লাখ লাখো মানুষের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই আর সেখানে নেতৃত্বে আসতে হবে ইসলামপন্থীদেরকে কারণ আমি একটা সূক্ষ্ম বিষয় আপনাকে বলি যেটা চিন্তার বিষয় যে ভূখণ্ডে মুসলিমগণ সংখ্যাগরিষ্ঠ সে দেশের সেই ভূখণ্ডে স্বাধীনতার জন্য ইসলামপন্থীগণ সবচেয়ে বেশি রক্ত দিবে কারণ আল্লা না করুন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বিপন্ন হয় আঘাত সবচেয়ে বেশি আসবে ইসলামপন্থীদের উপর এজন্য জন্য তাদের অস্তিত্ব রক্ষায় বা মুসলিম ভূখণ্ডের মুসলিম রাষ্ট্রের পরিচিতি ধরে রাখার জন্যে ইসলামপন্থীগণ অগ্রণী ভূমিকা সবসময় পালন করেছে সব দেশেই আপনি আফগানিস্তানে দেখুন বিভিন্ন রাজনৈতিক দল এসেছে চলে গিয়েছে কিন্তু আফগানিস্তানে বিদেশিদের ঔপনিবেশকতা বা বিদেশিদের আগ্রসন কারা মেনে নেয় ইসলামপন্থীগণ কারা যুদ্ধ করেছে সোভিয়েত রাশিয়ার সাথে চোদ্দ বছর যুদ্ধ করেছে কারা ইসলামপন্থীগণ পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসনে যুদ্ধ করেছে কারা উনিশ বছর দল হামিদ কারজাইরা করে নাই হেকমতিয়াররা করে নাই গুলবুদ্দিনরা করে নেই তারা করেছে ক্ষমতার ভাগ নেবার জন্যে কিন্তু একটি ভূখণ্ডকে দু দুটি পরাশক্তির আগ্রাসন থেকে মুক্ত রাখার জন্য আগে চোদ্দ বছর সোভিয়েত ইউনিয়নের সময় আর পরে উনিশ বছর কয়েক যুগ রক্ত দিয়েছে দল কারণ ইসলাম পন্থীকন মুসলিম ভূখণ্ডের স্বাধীনতা রক্ষা করাকে তাদের নৈতিক দায়িত্ব মনে করে সেজন্যে বাংলাদেশে যারা রাজনীতি করছেন সেকুলারিস্ট হোক রাইটিস্ট হোক লেফটিস্ট হোক কমিউনিস্ট হোক তারা দর কষাকষি করে সব সময় সেজন্য কিছু দেশ ছাড় দিতে হলো দিবে প্লাস আছে যাবে যাবে ইসলামপন্থীকোন যাবে না তারা দেশের স্বাধীনতা সার্ব ইসলামের সুমহান স্বার্থ রক্ষার জন্য দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে তারা যে অনর অবস্থানে থাকবে এটা রাইটিস্ট সোশ্যালিস্ট কমিউনিস্ট সম্ভব আজকে না বলছি দশ বছর আগ থেকে এই কথা এখন প্রধানমন্ত্রী বলতেছে এই কথা এখন সংসদের নেতারা বলতেছে আগে তো কানে পানি যায় না এখন যাচ্ছে কিন্তু এখন রুগী তো মারা যাচ্ছে ডাক্তার তো এখনো আসেনি ঠিক কিনা আজকে তারা কুকি চিনকে নামায় দিছে যুদ্ধ করে বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে আর আপনি আমি ঝগড়ায় লিপ্ত থাকবো হ্যাঁ থাকুক না আমার ঝগড়া আমার কাছে আপনার টাপনার কাছে আমার মাসলাক আমার কাছে আপনার টাপনার কাছে কিন্তু আমরা যদি মাসলাক নিয়ে দ্বন্দ্বটা কাফের মুশ্রিকদের সাথে যুদ্ধ করার মতো পর্যায়ে নিয়ে যাই তাহলে মাঠ আর আমাদের কাছে থাকবে না বাংলাদেশে উপজাতিদের মধ্যে কুকি চিন আছে পার্বত্য চট্টগ্রামে এই কুকি চিন কারা কুকি চিনদেরকে আমাদের দেশের লোক মনে করে শুধুই উপজাতি না এরা উপজাতি না এরা বানি ইসরায়েল কুকি চিন যারা তারা বানী ইসরায়েল তারা ইহুদি এবং তারা ইসরায়েলে যে স্বীকৃতি চেয়েছে ইসরায়েলের যারা ইহুদি পণ্ডিত তারা স্বীকৃতি দিয়েছে যে বাংলাদেশে যারা কুকি চিন আছে এই কুকিচিনটা বিস্তৃত এলাকা নিয়ে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রাম ভারতের মিজোরাম এবং আরাকানের কিছু অঞ্চলে তারা আছে তারা বনি ইসরায়েল তারা ইয়াকুব ইসলামের কোন এক সন্তানের বংশধর তার মানে তারা ইয়াহুদি অর্থাৎ উপজাতি নামে যারা পার্বত্য চট্টগ্রামে আছে বিশেষ করে কুকিচিন এরা পুরাপুরি ইয়াহুদি যারা আমাদের নাকের ডগায় বসে আছে এটা এরা ইসলাম ও মুসলমানের অনেক বড় শত্রু পাশাপাশি অন্যান্য উপজাতি যারা আছে তাদের খ্রিস্টান হয়ে বসে আছে এদের ব্যাপারে তো আমাদের দেশের সরকার যারা তাদের কঠোর নীতি অবলম্বন করা উচিত নতুবা এরা কোনো এক সময় দেশের এক এক অঞ্চল দাবি করে বসে থাকবে এবং বাংলাদেশে সকল রাজনৈতিক দলগুলোকে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের স্বার্থে উপজাতিদের ক্ষেত্রে তাদের জিরো টলারেন্স নীতি গ্রহণ করা উচিত অর্থাৎ কোনোভাবেই যেন এই উপজাতিরা দেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে না পারে আর কুকি চিনকে একেবারে নিষিদ্ধ করা উচিত আরেকটি অমুসলিম সম্প্রদায় জঘন্য কাজ করে যাচ্ছে ইসলামের বিপক্ষে স্বাধীনতার বিপক্ষে সেটা হচ্ছে ইসা তরিকা খ্রিস্টানদের একটা গোপন দল এটার নাম ইসাই ই তরিকা ভুক্ত মুসলমান আদতেই খ্রিস্টান আদতেই কি আপনারা শুনলে কষ্ট পাবেন তাদের সংখ্যা এখন বাংলাদেশে সাড়ে নয় লক্ষ পার হয়েছে এবং এই খ্রিস্টানরা গোপনে ময়মনসিংহকে তাদের রাজধানী ঘোষণা করে রাখছে অথচ আমাদের দেশের আলে মোলামা ইসলামপন্থী ইসলামী চিন্তা বেমালুম ভুলে গেছে বিষয়টা ময়মন তারা তাদের রাজধানী ঘোষণা করে রাখছে অর্থাৎ যেভাবেই হোক বাংলাদেশের আপনাদের পার্বত্য চট্টগ্রামের একটা অংশ সেভেন সিস্টার নিয়ে ভারতের বার্মার একটা অংশ নিয়ে পার্বত্য চট্টগ্রামে একটা অংশ নিয়ে তারা বাংলাদেশকে একটি খ্রিস্টান রাষ্ট্রের একটা অংশ বানাবে যেখানে বাংলাদেশ অনেক ইসলামী নিষিদ্ধ করা হচ্ছে ইসলামের শত্রু স্বাধীনতার শত্রু খ্রিস্টান মিশনারিকে কেন নিষিদ্ধ করা হচ্ছে না আমি একবার বলে গেছি কথাটা খেয়াল করেন নাই পশ্চিমাদের হাত ধরে আর দালালি করে ভাগ্যের পরিবর্তন হবে না ভাগ্যের পরিবর্তন করতে হবে নিজেদের নেতৃত্বের মাধ্যমে নিজেরাই ঠিক কিনা মনে হয় খ্রিস্টান মিশনায় নিষিদ্ধ করা হচ্ছে না আপনাদেরকে সোচ্চার হতে হবে ইসাই তরিকা বিভিন্ন জায়গায় যে মানুষকে বলছে যে আমরাও মুসলমান আমরাও ধোকাটা দেয় যে আপনারা যেমন ভাই তরিকা আছে না হানাফি সাফি তা আমাদের এইটা একটা তরিকা এটার নাম ইসাই তরিকা এইভাবে মানুষকে কনভার্ট করে সদস্যভুক্ত করার পর পরে বলে ভাই তুমি যে মুসলমান কি মুসলমান জানুনি বলে না ইসার উম্মত মুসলমান তুমি এখন ইসার উম্মত মুসলমান না খ্রিস্টান এই ইসাই তরিকা বাংলাদেশে হাজার হাজার মানুষকে প্রতি বছর খ্রিস্টান বানাচ্ছে এই বিষয়ে আপনাদের সোচ্চার থাকতে হবে